সকলকে নমস্কার, Sampa's creation-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে তৈরি করব একটি সুস্বাদু লাউয়ের রেসিপি। গরমে লাউ খাওয়া খুবই উপকারী শরীরের জন্যে। লাউটার খোলা ছাড়িয়ে বড় বড় করে পিস করে কেটে আমি গ্রেটারে এটাকে গ্রেট করে নেবো। একদম সরু সরু পাতলা পাতলা হবে। এভাবে সমস্ত লাউটা আমি গ্রেটারেতে গ্রেট করে নিচ্ছি। এখন সমস্তটা হয়ে গিয়েছে। এবারে অল্প একটু নুন এতে মাখিয়ে নেব। লাউয়ের মধ্যে যে অনেক জল থাকে সেই জলটাকে বার করে নিতে হবে। এখন এটা হাতের সাহায্যেও করা যায় বা ছাঁকনিতে লাউটা দিয়ে এভাবে একটু চাপ দিলেই সমস্ত জলটা বেরিয়ে যাবে। লাউয়ের মধ্যে অনেক জল আছে, আর এই যে জলটা বেরোচ্ছে বাটিতে রাখছি, এই জলটা ফেলবো না, পরে রান্নাতে এতে দিয়ে দেবো এই জলটা। তো এখন এইভাবে সমস্ত লাউটা আমি ছাঁকনির মধ্যে দিয়ে জলটা বার করে নিচ্ছি, এতে অনেকটা জলই বেরোবে। তো এখন আমি এইভাবে সমস্ত জলটাকে বার করে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এবারে পরের স্টেপে আমি চলে যাব। এখন সমস্তটা বার করা হয়ে গিয়েছে। এইবারে দেখুন কতটা জল বেরোলো। লাউয়ের মধ্যে আমি দেবো অল্প হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, সব ছোটো চামচের, আর ভাজা মশলার গুঁড়ো দু চামচ দিয়েছি, আর দেবো এখানে কিশমিশ, আর তিন চামচ বেসন দিয়েছি আমি। এখন এখানে এটা ভালো করে মেখে নিতে হবে, আর পরিমাণ মতো একটু বিট লবণ দিয়েছি। দিয়ে এটা ভালো করে লাউতে মেখে নিতে হবে সমস্তটা। মাখার সময় দেখবেন যদি মনে হয় খুব পাতলা লাগছে কিছু, তাহলে আরেকটু বেসন দিতে পারেন। আমার তিন চামচ বেসন লেগেছে এই লাউটা মাখতে। তো আমি সমস্ত মশলাগুলো দিয়ে লাউটা ভালো করে মেখে নেব। এবারে সাদা তেল দেবো কড়াইয়ের মধ্যে, দিয়ে সেই মাখা লাউটার থেকে একটু গোলা গোলা পাকিয়ে আমি এটা ভেজে নেবো বড়ার আকারে। এবারে সমস্ত বেশি দেবো না, অল্প অল্প করে এটা ভাজতে হবে, নাহলে এটা ভেঙে যেতে পারে, খুব নরম তো। আস্তে আস্তে করে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে রেখেছি, রেখে এটা ভাজছি, নাহলে একদম হাই করলে পুড়ে যাবে। আস্তে আস্তে ভাজা হলেই এটা খুব ভালো ভাজাটা হবে। তো এবারে আস্তে আস্তে করে লাউটা ভেজে নেবো এইভাবে বড়ার মতো করে। ভাজা হয়ে গেলে আস্তে আস্তে এগুলো তুলে নেবো, একটু ব্রাউন কালারের হলে তুলবো। এখন এইগুলো ভাজা হয়ে গেলে আমি আরও যেগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নেব। তো দেখুন এখন হয়ে গিয়েছে, আমি এগুলো সব তুলে নিচ্ছি। আর যখন মাখবেন লাউটা তখন একটু খুব ভালো করে মশলার সাথে এটা মেখে নিতে হবে। তো এখন সব বড়াগুলো দিয়ে দেবো, আস্তে আস্তে করে ভেজে নেবো। এবারে কড়ার মধ্যে একটু জল দিয়েছি, দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, আর এখানে দিয়েছি kaju আর রসুন, এটা একটু সিদ্ধ করে নিতে হবে। এখন এই সবগুলোকে আমি একটু সিদ্ধ করে নিচ্ছি।
যে জলটা দিয়েছি সে জলটা ফেলবো না, জলটা ওতেই শুকিয়ে নেব। সিদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে একটু ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। এখন ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এটা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। সবগুলো একসাথে পেস্ট করে নিতে হবে। তো এখন এইবারে যে তেলের মধ্যে আমি বড়াগুলো ভেজেছি সেই তেলের মধ্যেই আমি ছোটো চামচের এক চামচ জিরে ফোড়ন দেবো। ফোড়নটা হয়ে গেছে, এখন পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। আমি এটা সাদা তেলে তৈরি করছি, এটা সাদা তেলে করলেই বেশি ভালো হবে। তো এবারে পেস্ট করা সমস্ত মশলাটা দিয়ে একটা কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি টক দই, দিয়ে আবারও ভালো করে এটা কষাবো। আর গ্যাসটা কিন্তু একদম লোতেই রাখতে হবে, এখন কিন্তু জোর করা যাবে না। এখন যে লাউয়ের জলটা রেখেছিলাম সেই জলটা এতে দিয়ে দেবো। আর দইয়ের বাটি ধুয়ে দিলাম জল, আর ছোটো চামচের এক চামচ হলুদ, মিক্সিটা ধুয়েও জলটা দিয়ে দেবো। একটু নুন দিলাম, এক চামচ চিনি দিয়েছি। চিনি না দিলে এটা স্বাদটা ব্যালেন্স হবে না, একটু তাহলে খেতে ভালো লাগবে। ভালো করে গ্রেভিটা ফুটে গেলে বড়াগুলো সবেতে ছেড়ে দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে বড়াগুলোকে। এখন দেবো একটু, আমি এখানে দিয়েছি cream, তো একটু cream দিলাম, আবারও পরে একটু দিয়ে দেবো। এটা এখন ফুটছে, এর ঝোলটা কিন্তু বেশি শুকনো করবেন না, এটা ভীষণ সমস্ত ঝোলটাই টেনে নেবে আস্তে আস্তে। তো এখন এভাবে দেখুন আমি আর বেশি এটাকে ঝোলটা কমাবো না, এভাবেই রেখে দেবো। আর একটু kasuri methi দিয়ে দিয়েছি, এবার গ্যাসটা বন্ধ করে দেবো। এখন একদম রেডি হয়ে গিয়েছে, সার্ভ করে দিচ্ছি। আপনার আমার এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দেবেন, তাহলে খুব ভালো লাগবে। বন্ধুদের সাথে শেয়ার করে নিলে আরও ভালো লাগবে। আর বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এই গরমে এটা রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে খেতে। ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই ভালো লাগবে। তাহলে বন্ধুরা বিদায়, আবার আপনাদের সাথে দেখা হবে পরের কোনো এপিসোডে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।